ইনভাইট করা হয়েছে দাওয়াতের চিঠি দিয়ে গেছে ডিএম সাহেব দিয়ে গেছে এবং আমার ছেলে সাক সিদ্দিক এটাকেও দাওয়াত করা হয়েছে তবে আমার ছেলের দাওত আছে তো রাজমাসে তেনা তো দাঁড়াবার সময় নেই দাওয়াতে বেরিয়ে গেছে সে করা হচ্ছে চেষ্টা করব আমি হ্যাঁ প্রত্যুর বাদে ফুরফাসি মুখ্যমন্ত্রী আসছেন কেপ্তার মজুরিস খুব খুশির কথা আনন্দর কথা আমাদের তরফ থেকে ওয়েলকাম শুভেচ্ছা আওলাদে মজাদ্দে দাদা হুজির কিবরা রহমতুল্লাহ বংশধর এর সঙ্গে বসে একটা ইফতার মুজির আজ হবে সন্ধ্যে সময় যাই হোক দশ বছর বাদে মুখ্যমন্ত্রী সাহেব আজ মনে পড়েছে উনি আসছেন তবে এর আগে উনি যে প্রতিশ্রুতি দিয়েছিলেন ফুটপাথ দরবার শরীফে আইটি কলেজ বিশ্বমানের পর্যটন মুসাফেরখানা রেল প্রতিশ্রুতি দিয়েছিলেন উনি প্রতিশ্রুতি দেওয়া যেটা দিয়েছিলেন সেই দেওয়া অনুযায়ী কাজকাম কোনো ফুটপাথ হয়েছে কি না এটা ওনার এখানে এসে দরকার আছে খোঁজ দেওয়ার দরকার ওনার আছে একাধিক পিজাদেরকে ইনভাইট করা হয়েছে মানে কি ভূমিকা থাকতে পারে উনি মুখ্যমন্ত্রী হিসাবে উনি করতে পারেন ওনার করার অধিকার আছে পিস তারাও দাওত গ্রহণ করে তাদেরও যাওয়ার অধিকার আছে সুবিধে অসুবিধে যেটা আছে উভয় বসে আলাপ আলোচনা হবে সেটা তবে যেসব প্রতিশ্রুতি দিয়েছেন সেসব প্রতিশ্রুতি অনুযায়ী কাজগুলো দরবারে হয়েছে কিনা তার শেষপত্রের তার সাথে প্রশাস করার কথা আমি এর আগেও বহুবার বলেছিলাম এখনও বলছি আজকেও বলছি বুঝলেন এবং যে টাকা পয়সা উনি যে দিয়েছে দরবারের জন্যে বিভিন্ন দরবার উনি টাকা দেবেন বিভিন্ন ধর্মস্থলে টাকা দেবেন কী বুঝলেন কোনো অসুবিধা নেই একটা ধর্মস্থল এখানেও টাকা দেওয়া দরকার আছে জনগণের জন্য দেশের জন্য দেশের মানুষের জন্যে তীর্থ যাত্রীর জন্যে সেই টাকা যে ফুটপাতীর্থ যাত্রীর জন্য ফুটফার্সি যে টাকা উনি দিলেন সেই টাকাটা ঠিক কাজ হয়েছে কি না বুঝলেন সেই খোঁজখবরটা ওনার নেওয়ার দরকার আছে এবং যে টাকা দিয়েছে সেই টাকার অনুযায়ী যদি দরবারে কাজ হতো আজকে হেসে যেত দরবারে কাজ হয়ে সোনা দিয়ে মুড়ি দেওয়া যেত কিন্তু টাকাটা যে দিনের কোথায় কার কাছে দিলেন যে টাকাটা দিয়েছে সে বোল যাদের হাতে দেওয়া হয়েছে তারা তো টাকাটা খেয়ে ধুলিস সাত করে ফেলেছে কাজ তো হয়নি কিছু এটা বাংলা মানুষ দেখতে পাচ্ছে এইটা এই জন্যেই তো আমরা বারবার বলিছি যাতে কথাটা যাই মুখ্যমন্ত্রী সাহেবের কাছে আমাদের অভিযোগটা যাতে মুখ্যমন্ত্রী সাহেব শোনেন আমাদের প্রতিবাদটা নেয় কি অন্যায় সেটা জানেন একমাত্র কয়েকজন মিলে খুরফরা শরীফের পীর সাহেব দিগকে পীরজালা দিগকে আড়াল করে তাদের দুর্নাম বদনাম করে দিয়ে কেমিনেন সামনে তিনি মুখ্যমন্ত্রীর কাছে ভালো সেজে আরও সব বড় বড় নেতাদের কাছে ভালো সেজে তিনি তেনার স্বার্থ সিদ্ধি অনুযায়ী কাজ করেছেন তেনার কাজে লেগেছে এটা তো না পলিটিক্স কিন্তু এটা তো আমাদের মহামান্য মুখ্যমন্ত্রী সাহেবা তিনি জানতে পেরেছেন কি জানেন বলে আমার তো মনে হচ্ছে না আপনাকে যারা দরকার তো আছে আপনাকে ইনভাইট করা হয়েছে কি আপনি যাবেন আমাকে ইনভাইট করা হয়েছে দাওয়াতের চিঠি দিয়ে গেছে ডিএম সাহেব দিয়ে গেছে এবং আমার ছেলে ইসাক সিদ্দিকি এনাকেও দাঁত করা হয়েছে বুঝলেন তবে আমার ছেলে দাওয়াত আছে তো রোজার মাসে তেনার তো দাঁড়াবার সময় নেই তাও বেরিয়ে গেছে সে তারপর হচ্ছে চেষ্টা করব আমি হ্যাঁ চেষ্টা করবো কেমন ঠিক দশ বছর বাদে খোরফাসে মুখ্যমন্ত্রী আসছেন ক্রেপ্তার মজুরিসী খুব খুশির কথা আনন্দের কথা আমাদের থেকে ওয়েলকাম শুভেচ্ছা আওলাদে মুজাদ্দ দাদা হুজির কিবরা রহমতুল্লাহ বংশধর সঙ্গীতের সঙ্গে বসে একটা ইফতার মুজরি কাজ হবে সন্ধ্যে সময় যাই হোক দশ বছর বাদে মুখ্যমন্ত্রী সাহেব আজ মনে পড়েছে উনি আসছেন তবে এর আগে উনি যে প্রতিশ্রুতি দিয়েছিলেন কুটপা দরবার শরীফে আইটি কলেজ বিশ্বমানের পর্যটন মুসাফেরখানা রেল প্রতিশ্রুতি দিয়েছিলেন উনি প্রতি যেটা দিয়েছিলেন সেই দেওয়া অনুযায়ী কাজ কাম হয়েছে কি হয়েছে কিনা এটা ওনার এখানে দেখার দরকার আছে খোঁজ দেওয়ার দরকার আছে একাধিক ইনভাইট করা হয়েছে মানে কি ভূমিকা থাকতে পারে মুখ্যমন্ত্রী হিসাবে উনি করতে পারেন ওনার করার অধিকার আছে কৃষকরা তারাও গ্রহণ করে তাদেরও যাওয়ার অধিকার আছে সুবিধা অসুবিধে যেটা আছে উভয় বসে আলাপ আলোচনা হবে সেটা তবে যেসব প্রতিশ্রুতি দিয়েছেন সেসব প্রতিশ্রুতি অনুযায়ী কাজগুলো দরবারে হয়েছে কিনা তার সেচপত্রের একটা প্রশাস করার কথা আমি এর আগেও বহুবার বলেছিলাম এখনও বলছি আজকেও বলছি বুঝলেন এবং যে টাকা পয়সা উনি যে দিয়েছে দরবারের জন্যে বিভিন্ন দরবার টাকা দেবেন বিভিন্ন ধর্মস্থলে টাকা দেবেন কি বুঝলেন কোনো অসুবিধে নেই একটা ধর্মস্থল এখানেও টাকা দেওয়ার দরকার আছে জনগণের জন্য দেশের জন্যে দেশের মানুষের জন্যে যাত্রীর জন্যে সেই টাকা যে ফুটপা যাত্রীর জন্যে ফুটপাতি যে টাকা উনি দিলেন সেই টাকাটা ঠিক কাজ হয়েছে কি না কী বুঝলেন সেই খোঁজখবরটা নেওয়ার দরকার আছে এবং যে টাকা দিয়েছে সেই টাকার অনুযায়ী যদি দরবারে কাজ হতো আজকে হেসে যেত দরবারে কাজ হয়ে সোনা দিয়ে মুড়ি দেওয়া যেত কিন্তু টাকাটা যে দিলেন কোথায় কার কাছে দিলেন যে টাকাটা যে রাহু বল যাদের হাতে দেওয়া হয়েছে তা তো টাকাটা খেয়ে ধুলিশ করে ফেলেছে কাজ তো হয়নি কিছু এটা বাংলা মানুষ দেখতে পাচ্ছে এইটা এই জন্যেই তো আমরা বারবার বলি যাতে কথাটা যাই মুখ্যমন্ত্রী সাহেব কাছে আমাদের অভিযোগটা যাতে মুখ্যমন্ত্রী সাহেব শোনেন আমাদের প্রতিবাদটা নেয় কি অন্যায় সেটা জানেন একমাত্র কয়েকজন মিলে কুরফরাসরীফের পীর সাহেব দিগকে পীর জালা দিগকে আড়াল করে তাদের দুর্নাম বদনাম করে দিয়ে কেমিনেট সামনে তিনি মুখ্যমন্ত্রীর কাছে ভালো সেজে আরও সব বড় বড় নেতাদের কাছে ভালো সেজে তিনি তেনার স্বার্থ সিদ্ধি অনুযায়ী কাজ করেছেন তেনার কাজে লেগেছেন এটা তো না পলিটিক্স কিন্তু এটা তো আমাদের মহামান্য মুখ্যমন্ত্রী সাহেবা তিনি জানতে পেরেছেন কি জানেন বলে আমার তো মনে হচ্ছে না আপনাকে জানার দরকার তো আছে আপনাকে ইনভাইট করা হয়েছে কি আপনি কি যাবেন আমাকে ইনভাইট করা হয়েছে দাওয়াতের চিঠি দিয়ে গেছে ডিএম সাহেব দিয়ে গেছে এবং আমার ছেলে সাত সিদ্দিকি এনাকেও দাঁত করা হয়েছে বুঝলেন তবে আমার ছেলের দাওয়াত আছে তো রোজার মাসে তেন তো দাঁড়াবার সময় নেই দাওয়াতে বেরিয়ে গেছে চেষ্টা করবো আমি হ্যাঁ চেষ্টা করবো জামা